ফ্রেন্ডস, Ranjita rannaghor-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আজকে আবারও একটা রেসিপির সঙ্গে নিয়ে। তো আজকে তোমাদের বানিয়ে দেখাবো ড্রাগন ফলের জুস। তো এই গরমের সময় একটু ঠান্ডা ঠান্ডা জুস হলে কিন্তু মন্দ হয় না। তো চলো আজকে তোমাদের ড্রাগন ফলের জুসটা আমি কিভাবে বানাই সেটাই তোমাদের দেখাবো। তো তার জন্য দেখো এখানে আমি দুটো ড্রাগন ফল নিয়েছি। তো এবারে ড্রাগনগুলোকে আমি কেটে নেব। তো আর ড্রাগন ফল কাটতে কিন্তু খুবই সোজা এবং খুব সহজেই ছেড়ে যায়। তো দেখো ড্রাগন ফলগুলোকে আমি কেটে নিয়েছি। তো এবারে ছাড়িয়ে নেব। তো ড্রাগনগুলোকে দেখো ছাড়িয়ে নিয়েছি। তো এবারে এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই ড্রাগন ফলগুলোকে এই মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সব কটা ড্রাগন ফল এখানে নিয়ে নেব আমি। তো এবারে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতন চিনি আর দিয়ে দেব 1 গ্লাস দুধ। তো এবারে চলো ড্রাগনটাকে একটু মিক্সিতে পেস্ট করে আনি।
এবারে এটাকে একটু পেস্ট করে নিচ্ছি। তো জাস্ট দুবার ঘুরিয়েছি, তো দেখো আমার জুস কিন্তু হয়ে গেছে। তো একেবারে কি সুন্দরভাবে জুস তৈরি হয়েছে। তো এবারে দুটো গ্লাস নিলাম। তো গ্লাসের মধ্যে দিয়ে দেবো একটু বরফের টুকরো। তো এরকম গরমে, মানে প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা জুস হলে কিন্তু খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখতে পারো, খুব সুন্দর লাগে এই ড্রাগনের জুস। তো এবারে আমি অল্প অল্প করে গ্লাসে ঢেলে নিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার এই জুসের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাও। ড্রাগন ফলের জুসটা কতটা সুন্দর লাগছে, আর সত্যি বলছি এটাকে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। তো তোমরা এইভাবে একবার ট্রাই করতে পারো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।